প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধনের সূচনা শুরু হয়ে গেল। উপস্থিত সকলকে আমরা জানাই হনুমান কমিটির পক্ষ থেকে।
না না, এখন পুজো পুজো হতে শেষ হতে চারটে বাজে। হ্যাঁ, কি বলছিলেন?
পরম ভক্ত হনুমানের জন্মতিথি উপলক্ষে হনুমান জয়ন্তী এই মুহূর্তে আশীর্বাদ করেছেন বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়।
শোভাযাত্রায় যেমন ছিলেন, তার পাশাপাশি বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় মন্দিরে উদ্বোধন করছেন। আমরা সেই ছবিটা আপনাদের সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগরণ।
সকাল থেকে সকালবেলায় আমরা আমাদের ইদিলপুরে যে বিশাল হনুমানজির মন্দির আছে, সেখানে আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে প্রতি বছরই সেখানে বিশাল র্যালি বেরায়। আজ থেকে প্রায় পাঁচ দিন ধরে সেখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান চলবে। সেই র্যালি একদম আলামগঞ্জ মানে ইদিলপুর হয়ে বাইশ নম্বর ওয়ার্ড হয়ে আমাদের কাঞ্চনগর হয়ে এই র্যালি শেষ হয়েছে। তা সকালে সেটা আমরা করেছি। এখন আমরা দত্ত সেন্টারে সুকান্ত স্মৃতি সুকান্ত স্মৃতি সংঘের উদ্যোগে আজকে এখানে হনুমানজির মন্দির প্রতিষ্ঠিত করেছে, তার উদ্বোধন হলো। এই উদ্বোধনে আমি এখানে এসেছি, কারণ আমি মনে করি এই জায়গাটা আমরা একদিন খুব বাজে অবস্থায় ছিল, সেটা থেকে আজকে একটা ভালো জায়গা তৈরি হয়েছে এবং এই এলাকার মানুষের বহুদিন ধরে আবেদন ছিল যে এই জায়গাটাকে যাতে একটু ভালো করে যায়, কারণ এই জায়গাটা একটা অসামাজিক কাজের সঙ্গে সবাই যুক্ত হয়েছিল। সেইখান থেকে সরিয়ে আজকে এখানকার মানুষ সবাই একসঙ্গে থেকে এখানে যেমন দুর্গাপুজো হয়, আজকে হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হলো, সমস্ত কিছু যাতে এই দত্ত সেন্টারে সুন্দরভাবে চলে সেটার জন্য আমারও আশা। এবং আমি সবার কাছে আবেদন করলাম যে এই জায়গাটা একদিন কি অবস্থায় ছিল, এখনো ভালো হয়ে গেছে, এটাকে আপনারা সবাই মিলে রক্ষা করবেন যাতে এটা সুন্দর করে করা যায়। সবাই ইতিমধ্যে বললো, আমরা এখানে তখন একটা অফিস করেছিলাম, যদি এটা এখন আমাদের কোনো কাজে লাগে না, সবাই বললো এটা একটা লাইব্রেরি করব, আমাদের কোনো আপত্তি নেই। যদি এটা লাইব্রেরি করে, মানুষের স্বার্থেই তো সব করা, সব মানুষের স্বার্থে যদি এটা লাইব্রেরি হয় তাতেও আমাদের অসুবিধা নেই, তারা করতে পারে।
হনুমান জয়ন্তী একটা মন্দির প্রতিস্থাপন করা হলো। এখানে মাননীয় বিধায়ক বিধায়ক খোকন দাস মহাশয় এসেছিলেন উদ্বোধন করতে, আর আমাদের পাড়ার সকল লোক, ব্যবসাদার, সেন্টার, বিসি রোড সব ব্যবসাদাররা উপস্থিত ছিলেন।
কি অবস্থা ছিল জায়গাটা?
জায়গাটা খুবই বাজে অবস্থা ছিল, ঢিপি হয়ে পড়েছিল দীর্ঘদিন ধরে। সেটা খোকন দাস বা আরও এখানকার লোকেরা সবাই মিলে পরিষ্কার করা হয়েছিল। মাঝখানে একটা অফিস করা হয়েছিল। আমাদের যে পাড়ার লোক সে নানা রকম অসামাজিক কাজকর্ম করছিল, সেটা খোকন দাসকে বিভিন্ন অভিযোগ করাতে সে ওটা বন্ধ করে ভেঙে দেওয়া হয়। এখন সেটা আমাদের এটা দিয়েছে যে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, জায়গাটা মেনটেন করার জন্য বলে আমরা এটা এখন করবো। খোকন দাস আরে এখানে এখানে মনসা মন্দির আছে, এখানে শিব মন্দির আছে, দুর্গা মন্দির প্রতিস্থাপন করেছি, আজকে হনুমান মন্দির প্রতিষ্ঠান করলাম।
তাহলে এখানে কি কি মোটামুটি এখানে
আর এখানে আমরা একটা লাইব্রেরিয়ান করতে চাইছি বা সোশ্যাল অ্যাক্টিভিটিস, ভালো ভালো কাজ পাড়ার লোককে নিয়ে, সমাজে সবাই সকল শ্রেণীকে নিয়ে একটা লাইব্রেরি পড়াশোনার ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছি, সেটা খোকন দাস মহাশয় সহমত দিয়েছেন করার জন্য।